Hello students, hope you all are doing great. তো আজকে আমরা ক্লাস 11-এর মানে সেমিস্টার 2 এর পুরো হোল চ্যাপ্টার্স অ্যানালাইসিস করব। আমরা দেখব যে আমাদের ক্লাস 11 অর্থাৎ সেমিস্টার 2-তে কি কি চ্যাপ্টার্স রয়েছে এবং সেই চ্যাপ্টার্স গুলোতে কিভাবে কিভাবে মার্কস ডিস্ট্রিবিউশন রয়েছে সেগুলো সম্পর্কে কিন্তু আমরা আজকে দেখে নেব এক ঝলকে। তো চলো আমরা আজকে দেখে নিই। আমাদের যে সেমিস্টার 2-তে ফার্স্ট ইউনিট নাম্বার 4-এ কি রয়েছে, উদ্ভিদ শারীরবিদ্যা মানে হচ্ছে বোটানি। তো বোটানির সেকশন থেকে বা উদ্ভিদ শারীরবিদ্যার সেকশন থেকে রয়েছে উচ্চ শ্রেণীর উদ্ভিদের সালোক সংশ্লেষ, মানে উচ্চ স্তরের উদ্ভিদের মধ্যে কিভাবে সালোক সংশ্লেষ প্রক্রিয়া বা ফটোসিনথেসিস হচ্ছে সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত পড়ব। ওকে, আমরা তো এখন বড় হয়ে গেছি, ক্লাস 10 থেকে ক্লাস 11-এ উঠে গেছি, হায়ার সেকেন্ডারি দেবো আর 2 বছর পর। তো আমাদের আরো জিনিসপত্রগুলো ভাস্ট করে জানতে হবে বা ইলাবোরেটলি জানতে হবে। তো সেই জন্য এখানে কিন্তু আমরা আরো বেশি বেশি মাত্রায় কিন্তু জানবো ফটোসিনথেসিসের পুরো প্রক্রিয়া, কি কি কেমিক্যাল রিয়াকশন হয় এই সময়, সেগুলো সম্পর্কে কিন্তু আমরা পুরো বিস্তারিত জানবো এই চ্যাপ্টারে। আর সেকেন্ডে কি রয়েছে দেখো, উদ্ভিদ দেহের শ্বসন। উদ্ভিদ দেহের মধ্যে রেসপিরেশন বা শ্বসন কিভাবে হচ্ছে, কোন কোন কোষীয় অঙ্গাণুতে অংশগ্রহণ করছে, কি কি কেমিক্যাল রিয়াকশন হচ্ছে, সেগুলো সম্পর্কে কিন্তু আমরা ভালো করে ইলাবোরেটলি জানবো এই সেকশনে। তোমরা কিন্তু খুব মনোযোগ সহকারে যে ক্লাসগুলো হবে সেগুলো করবে এবং বাড়িতে লিখে লিখে প্র্যাকটিস করবে। ওকে, থার্ড নাম্বার কি রয়েছে, উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ। উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ সম্পর্কে তোমরা ক্লাস 10-এই অল্প বিস্তর পড়েছো যে ক্লাস 10-এ কি হয়েছিল। ওকে, তো থার্ড নাম্বার টপিকে কি রয়েছে, উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশ। ওকে, তো এই সেকশনে আমরা পড়বো যে উদ্ভিদ দেহের গ্রোথ কিভাবে হচ্ছে, এই সম্পর্কে ক্লাস 10-এই আমরা অল্প বিস্তর পড়ে এসেছি যে কোন কোন হরমোনস রয়েছে, যে অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন, এগুলো হচ্ছে গিয়ে গ্রোথ প্রমোটিং হরমোন, আর অ্যাবসিসিক অ্যাসিড, ইথিলিন এগুলো হচ্ছে গ্রোথ ইনহিবিটিং হরমোন। এগুলো সম্পর্কে আমরা পড়ে এসেছি। সেই হরমোনস গুলো ছাড়াও আরো বিভিন্ন তত্ত্ব সম্পর্কে কিন্তু আমরা এই সেকশনে ইলাবোরেটলি জানবো, ঠিক আছে? তো এরপর আসছে ইউনিট 5। ইউনিট 5-এ কি হয়েছে? মানব শরীরবিদ্যা, মানব শারীরবিদ্যা মানে জুলজি, জুলজি পার্ট রয়েছে ইউনিট নাম্বার 5-এ। এখানে আমরা ফার্স্টে পড়বো পরিপাক এবং শোষণ, মানে হিউম্যান ডাইজেস্টিভ সিস্টেম, মানে আমরা যে খাবার গ্রহণ করছি সেটা আমাদের পৌষ্টিকতন্ত্রের মধ্যে কিভাবে পাচিত হচ্ছে, কিভাবে সেগুলো ডাইজেস্ট হচ্ছে সেই সম্পর্কে, কিভাবে আমাদের সেলগুলো দ্বারা শোষিত হচ্ছে সেই সম্পর্কে আমরা জানবো হচ্ছে এই সেকশন। দেন আসছে নিঃশ্বাস প্রশ্বাস এবং গ্যাসের আদান প্রদান, মানে আমাদের শরীরে কিভাবে শ্বাস প্রশ্বাস প্রক্রিয়া চলছে, ফুসফুস কিভাবে আমাদের সহায়তা করছে নিঃশ্বাস প্রশ্বাসে, কোন কোন অঙ্গ আমাদের শ্বসন ক্রিয়াতে সহায়তা করছে, কিভাবে গ্যাসের আদান প্রদান ঘটছে সেই সম্পর্কে আমরা জানবো হচ্ছে এই সেকশনে, ঠিক আছে? নেক্সট কি আসছে? দেহ তরল এবং সংবহন, মানে আমাদের যে প্লাজমা এবং ব্লাড রয়েছে সেই দেহ তরলে যে সংবহন হয়, যে লসিকা তন্ত্র এবং যে রক্তবাহগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আমরা জানবো। সেভাবে সেগুলো বিভিন্ন শিরা ধমনির মধ্যে দিয়ে কিভাবে রক্ত চলাচল করছে, হার্ট কিভাবে পাম্প করে সারা শরীরে রক্ত সংবহন করছে সেই সম্পর্কে আমরা জানবো। দেন আসছে গমন এবং চলন। গমন ও চলন যে চ্যাপ্টার, চলন গমন সম্পর্কে আমরা আগেও পড়েছি ক্লাস 10-এ, কিছুটা একটা ধারণা পেয়েছি মানুষের দ্বিপদ গমন সম্পর্কে। এইবার আরো ভাস্ট করে পড়বো আমরা যে কোন কোন বিভিন্ন অস্থি পেশি এগুলো সম্পর্কে আমরা জানবো, মানুষ কিভাবে কোন কোন কাজে কি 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 অস্থি এবং পেশি আমাদেরকে সহায়তা করছে সেই সম্পর্কে আমরা জানবো। এবং তারপরে আছে স্নায়বিক নিয়ন্ত্রণ এবং সমন্বয়, মানে নার্ভাস সিস্টেম, আমাদের শরীরে যে ভৌত সমন্বয়ক যেটাকে আমরা বলি নার্ভাস সিস্টেম। নার্ভাস সিস্টেম সম্পর্কে আমরা ক্লাস 10-এ পড়ে এসেছি, এইবার আমরা আরো বেশি করে জানবো। সাইন্যাপস কাকে বলে সেই সম্পর্কে তোমরা ক্লাস 10-এ যেভাবে পড়েছো ক্লাস 11-এ কিন্তু সেভাবে পড়বে না, সেখানে কিন্তু আরো সুন্দর করে আরো ডেসক্রিপটিভ ওয়েতে লেখা আছে, মানে আরো ভাস্ট করে জিনিসগুলো লেখা আছে, তো সেগুলো কিন্তু আমরা এই সেকশনে জানবো। তারপরে রয়েছে রাসায়নিক সমন্বয় এবং সংহতি সাধন, মানে হরমোনস এবং অন্তঃক্ষরা গ্রন্থি, মানে আমাদের পুরো এন্ডোক্রিনোলজি যে চ্যাপ্টারটা রয়েছে এন্ডোক্রিনোলজি সম্পর্কে বা অন্তঃক্ষরা তন্ত্র সম্পর্কে আমরা জানবো। পিটুইটারি এবং হাইপোথ্যালামাসের কাজ আমরা আরো ভাস্ট বা ইলাবোরেটলি জানবো। আর কি জানবো, কোন কোন বিভিন্ন ধরনের আরো হরমোনস সম্পর্কে জানবো। ক্লাস 10-এ যে হরমোনস গুলো পড়েছো সেগুলো বাদ দিয়েও আরো যে হরমোনস গুলো রয়েছে আমাদের শরীরে সেগুলো সম্পর্কে আমরা এইখান থেকে জানবো, ঠিক আছে? তাহলে কি কি চ্যাপ্টার্স রয়েছে এবং সেখানে আমরা কি কি পড়বো সেই সম্পর্কে তোমাদের একটা ধারণা দিলাম। চলো নেক্সট কি আছে দেখি।
এবার আছে মার্কস ডিস্ট্রিবিউশন, মানে মার্কসের প্যাটার্ন কিরকম আসে। দেখো ফার্স্টে বোটানির যে সেকশন বা উদ্ভিদ শারীরবিদ্যা, এখান থেকে এসএকিউ যেখানে মার্কস 2 মার্কসের যে কোয়েশ্চেন গুলো থাকে সেখান থেকে আসছে 2 × 2 = 4 মার্কসের কোয়েশ্চেন আসছে। এসএকিউ যে 3 মার্কসের কোয়েশ্চেন সেখান থেকে 3টে কোয়েশ্চেন আসে এই চ্যাপ্টার থেকে, তো 3 × 3 মোট 9 নম্বরের কোয়েশ্চেন আসে। যে 4 মার্কসের কোয়েশ্চেন সিবিকিউ টাইপ, মানে বোধমূলক কোয়েশ্চেন অ্যান্সার। বোধমূলক বলতে ধরো একটু ঘুরিয়ে দিল, তোমার সেই জিনিসটা, যে জিনিসটা বা যে চ্যাপ্টারটা সম্পর্কে তুমি পড়ছো সেই চ্যাপ্টারটার বিষয়গুলোর ওপর তোমার বেসিক নলেজ বা কনসেপ্ট ক্লিয়ার আছে কিনা, সেই জন্য তোমাদের এমন কিছু কোয়েশ্চেন দেওয়া হবে বা ঘুরিয়ে ফিরিয়ে এরকম কিছু কোয়েশ্চেন দেওয়া থাকে যেগুলো তোমাদেরকে নিজেরা যদি তোমাদের কনসেপ্ট ক্লিয়ার থাকে তাহলেই কেবলমাত্র তোমরা অ্যান্সার করতে পারবে। কিন্তু যারা মানে মুখস্থ করে থাকে তাদের পক্ষে কিন্তু এই সেকশনে নাম্বার তোলা যথেষ্ট টাফ। তো এরকম সেকশন থাকে, এখান থেকে 1 নাম্বারের 1 একটাই কোয়েশ্চেন আসে 4 নাম্বারে, ঠিক আছে? এখান থেকে 5 মার্কসের কোয়েশ্চেন আসে না। তো টোটাল এই সেকশন থেকে 17 মার্কসের কোয়েশ্চেন আসছে। আর মানব শারীরবিদ্যা এখান থেকে এসএকিউ টাইপ কোয়েশ্চেন 2 মার্কসের কোয়েশ্চেন আসছে দুটো, মানে 2 × 2 = 4 মার্কসের কোয়েশ্চেন আসছে। দেন 3 মার্কসের কোয়েশ্চেন তিনটে কোয়েশ্চেন দেয় 3 মার্কসের 9 নাম্বারের কোয়েশ্চেন আসে। সিবিকিউ আসে না এখানে, এখান থেকে আসে ফার্স্ট চ্যাপ্টার বটনি থেকে আসে, জুলজি থেকে আসে না। ডিটিকিউ মানে হচ্ছে ডেসক্রিপটিভ টাইপ কোয়েশ্চেন, মানে হচ্ছে একটু ভাস্ট করে যেগুলো লিখতে হয়, যেগুলো অনেক বেশি বেশি করে লিখতে হয়, সেই ধরনের কোয়েশ্চেন আসে একটা 5 মার্কসের থাকে, তো 5 × 1 = 5। তো এখান থেকে আসে 18 মার্কসের কোয়েশ্চেন, এখান থেকে আসে 17 মার্কসের কোয়েশ্চেন, টোটাল এখান থেকে আমরা পাচ্ছি 35 মার্কসের কোয়েশ্চেন অ্যান্সার। তো এখানে আমরা তাহলে আজকে জানলাম যে বিভিন্ন চ্যাপ্টারের আমরা কি কি পড়ছি, কি কি জানছি, সেগুলো আমরা মানে একটুখানি সংক্ষিপ্ত ধারণা পেলাম এবং নাম্বার ডিস্ট্রিবিউশন গুলো সম্পর্কেও আমরা আজকে জেনে নিলাম। এরপরে তাহলে কোনো রকম যদি কোনো অসুবিধা থাকে তোমাদের, আমাদের খুব শীঘ্রই কিন্তু তোমাদের নামটা রেজিস্টার করিয়ে নেবে অবশ্যই। আমাদের ক্লাস তাড়াতাড়ি শুরু হচ্ছে, 11-12 এর ক্লাস খুব তাড়াতাড়ি শুরু হচ্ছে। তো for any kinds of query তোমরা এই নাম্বারে 9073335777 এই নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। ধন্যবাদ।
Eduins, learn, grow, succeed.